বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতি বিষয়ক আলাপ আলোচনা এখন বেগম খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমানের বাংলাদেশে ফেরা কিংবা না ফেরা, না ফিরলে তিনি কেন ফিরবেন না কিংবা তিনি আদৌ ফিরতে পারছেন কিনা, এই সব আলোচনার মধ্যেই কেন্দ্রীভূত হয়ে আছে। ইন্টারেস্টিংলি এইসব আলাপ আলোচনার ফাঁক ফোকর দিয়ে হঠাৎ হঠাৎ অনেক স্পর্শকাতর, গুরুত্বপূর্ণ, ইঙ্গিতপূর্ণ নানা তথ্য আমাদের সামনে উকিঝুঁকি দিচ্ছে। সেই তথ্যগুলো আমরা টেনে সামনে এনে তার ব্যবচ্ছেদ করব কিনা বা করতে পারছি কিনা সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে যে সেই উকি ঝুঁকি দেওয়া তথ্য উপাত্তগুলো সামনে এনে ব্যবচ্ছেদ করলে আমরা হয়তো অনেক পিলে চমকানো ঘটনা প্রবাহের কিংবা চিত্রের কিংবা পরিকল্পনার একটা রূপ দেখতে পাব। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে সহসায় তারেক রহমান দেশে ফিরবেন। এই সহসাটা কখন সেটি স্পষ্ট করে বলা হয়নি। অবশ্য বর্তমান যে অবস্থা, যেই বাস্তবতা, সেই বাস্তবতায় দিন, তারিখ, সময় ঘোষণা দিয়ে তারেক রহমানের ঢাকায় ফেরাটা ঠিকও হবে না। ঠিক হবে না এই কারণে যে উৎসাহী দলীয় নেতা, কর্মী, সমর্থক, ভক্তরা বাংলাদেশের রাজনীতির বাস্তবতা এটি একটি একটি অপ্রিয় হলেও বাস্তবতা যে যে একটি ভিড় তৈরি করবে এয়ারপোর্টে কিংবা রাস্তাঘাটে, সেটিও আর একটা সমস্যা তৈরি করতে পারে। ফলে না জানিয়ে ঢাকায় গিয়ে পৌঁছে যাওয়াটাই ভালো হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারেক রহমান যাবেন কিনা। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, আমার কাছে মনে হয়েছে তারেক রহমান যাবেন কিনা সেই প্রশ্নের চাইতেও জরুরি হচ্ছে তারেক রহমানের যাওয়া উচিত। কেন যাওয়া উচিত সে আলোচনায় যাব। তার আগে এই যে তারেক রহমানের যাওয়া না যাওয়া নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে, সেই কথাবার্তায় হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে তুরস্ক, টার্কি। সাধারণত বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তান, ইন্ডিয়া, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ডিপ স্টেট, এই মানে এই শব্দগুলো খুব বেশি উচ্চারিত হয়। কিন্তু গত দুদিন ধরে আমি খেয়াল করলাম তুরস্ক এবং তুরস্কের গোয়েন্দা সংস্থা আলোচনায় উঠে এসেছে এবং বেশ কিছু লোক, তার মধ্যে একেবারে ভেরিফাইড ফেসবুক পোস্ট আছে এমন কেউ কেউ মানে খুবই সুলিখিত কিছু পোস্টিং ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে তারেক রহমানের ঢাকায় ফেরার পথে যে মূল ঝুঁকি যেটি, সেটি যে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা নয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা নয়, অন্য একটি গোয়েন্দা সংস্থা এবং সেটি তুরস্ক, সেই বক্তব্যগুলো ফেসবুকে পোস্টিং হয়েছে এবং সেগুলো নিয়ে বেশ আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে।
আমার মনে প্রশ্ন জেগেছে যে হঠাৎ করে তুরস্ক কেন আলোচনায় চলে আসলো, সে বিষয়ে আমি আমার নিজস্ব কিছু ভাবনা চিন্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তারেক রহমানের কেন রাজনীতি মানে দেশে ফিরে যাওয়া দরকার এই মুহূর্তে আমি কেন মনে করছি সেই ব্যাখ্যাটা আপনাদের কাছে দিতে চাই। আমি জানি আপনাদের অনেকের কাছে হয়তো রাজনৈতিক অবস্থান ভেদে আপনি কোন রাজনীতিতে অবস্থান করছেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি দেখেন সেক্ষেত্রে আমার বক্তব্য কারো কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে। কিন্তু what I am thinking and what I am feeling, I am just expressing honestly to you guys. So আপনারা আপনাদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন, মতামত জানাতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, গত এক বছরে যে বাংলাদেশ গড়ে উঠেছে, সে বাংলাদেশ আসলে এখন আমরা বাইরে থেকে যাই বলি না কেন, যাই দেখি না কেন, এটি একটি মানে উগ্রপন্থী রাজনীতির নিয়ন্ত্রণে এখন বাংলাদেশ। আমরা ঠিক বুঝতে পারি না যে বাংলাদেশের শাসন ক্ষমতাটা আসলে কার কাছে। আমাদের কখনো মনে হতো বিএনপি দেশ চালাচ্ছে, আমাদের কাছে কখনো মনে হতো জামাত ইসলামী দেশ চালাচ্ছে, আবার কখনো কখনো মনে হতো যে পেছনে অদৃশ্য কোনো শক্তি, যে শক্তি আসলে এই যে রাজনৈতিক শক্তিগুলো তার চাইতে শক্তিশালী কেউ হয়তো দেশ চালাচ্ছে। এবং বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়ার পর, আওয়ামী লীগের নেতা কর্মীরা আত্মগোপনে চলে যাওয়ার পর, কিংবা দেশ ত্যাগের পর, কিংবা তারা নিষ্ক্রিয় হয়ে যাওয়ার পর বাংলাদেশে যে সেকুলার রাজনীতি, প্রগ্রেসিভ অ্যান্ড সেকুলার যে রাজনীতিটা, বা বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যেই রাজনীতি, সেই রাজনীতিটা একেবারেই অনুপস্থিত হয়ে গেছে, একেবারে শূন্য হয়ে গেছে। এবং এই যে শূন্য হয়ে যাওয়াটা, এখন রাজনীতিতে যেই অংশটি আছে সেই অংশটি পুরোটাই আসলে তারা উগ্রপন্থী পলিটিক্যাল থিওরি এক্সট্রিমিস্টদের হাতেই, এবং যারা ইসলাম ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করেন মূলত তাদের নিয়ন্ত্রণে এখন বাংলাদেশের রাজনীতি। এবং এই পুরো গোষ্ঠীটি, এই পুরো গ্রুপটি বছরের পর বছর ধরে বাংলাদেশে আসলে রাজনীতি করেছে বিএনপির পৃষ্ঠপোষকতায় থেকে, বিএনপির ছত্রছায়া থেকে, কিংবা অনেকে একেবারে বিএনপির মধ্যে মিশে গিয়ে থেকে বিএনপির কর্মী সমর্থক হয়েই সেই রাজনীতিটা তারা তাদের রাজনীতিটা করেছে। এবং আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হবার পর, রাজনৈতিক দৃশ্যপট থেকে আওয়ামী লীগ বিতাড়িত হবার পর এখন পুরো তারাই রাজনৈতিক মঞ্চে আছে। এবং যখন তারা রাজনৈতিক মঞ্চে আছে তখন তারা আবার ভেবেছে যে এখন আর বিএনপির আড়ালে বিএনপির ছত্রছায়ার থাকার দরকার কি, তারা তাদের মতো করেই এখন প্রকাশ্যেই চলে এসেছে। এবং প্রকাশ্যে এসে যখন দেখা যাচ্ছে যে ও ক্ষমতাটা খুব বেশি দূরে নয়, কিংবা তাদের বর্তমান বাস্তবতায় যেহেতু প্রশাসন নিয়ন্ত্রণ করা যাচ্ছে, সব কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে, যখন মনে হচ্ছে যে ক্ষমতাটা খুব বেশি দূরে নয়, তখন মনে হয়েছে তাহলে আর বিএনপির পেছনে থেকে লাভ কি, আমরাই কেন ক্ষমতায় যাব না। এই যে আমরাই কেন ক্ষমতায় যাব না, সেই ভাবনা থেকে আসলে বিএনপির সঙ্গে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এবং গত এক বছরের বেশি সময়কার রাজনীতিতে বিএনপি বিভিন্ন সময় ভুল সিদ্ধান্তের কারণে, অপরিণামদর্শী সিদ্ধান্তের কারণে রাজনীতিতে তাদের যে প্রভাব, প্রতিপত্তি, গুরুত্ব সবকিছু হারিয়েছে। আমি এ নিয়ে একাধিকবার বলেছি যে বিএনপি রাজনীতিতে ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়ছে এবং এখন অবস্থাটি দাঁড়িয়েছে যে বিএনপি তার অস্তিত্বের মানে একটা সংকটের মুখোমুখি দাঁড়িয়েছে। এবং বিএনপির যিনি প্রধান কার্যত তারেক রহমান, তিনি দেশে যেতে পারবেন কি পারবেন না, তিনি যাবেন কি যাবেন না, সেটি নিয়েও তাকে ভাবতে হচ্ছে। তিনি হুট করে যাস একটা মা অসুস্থ বিমানের টিকিট কেটে তিনি চলে যেতে পারছেন না এবং কেন যেতে পারছেন না সেই কথাটা তিনি বলতে পারছেন না। এবং এই যে যেতে পারছেন না সেই আলোচনায় এখন আসলে তুরস্ক, তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রসঙ্গটি উঠে এসেছে এবং সেখানে বিএনপি সমর্থক অ্যাক্টিভিস্টদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলার চেষ্টা করছেন যে তারেক রহমানের থ্রেট আসলে তুরস্ক। এবং এই জায়গাটায় আমি মনে করি যে তারেক রহমানের আসলে এই জন্যই দেশে যাওয়া দরকার। এই যে মানে একটা এক্সট্রিম আইডিওলজির পলিটিক্স এখন বাংলাদেশকে মোটামুটি রাজনীতির নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে, সেই জায়গাটায় বিএনপি বিএনপি একটা মিক্সড পলিটিক্যাল পার্টি। আমি জানি যে আপনাদের অনেকে হয়তো বা আওয়ামী লীগের বন্ধুরা এটা নিয়ে একটা তর্ক করবেন, কিন্তু বিএনপির ছত্রছায়ায় বাংলাদেশে রাইটিস্ট পলিটিক্সের বিকাশ ঘটলেও বিএনপির মধ্যে প্রো লিবারেশন ফোর্স যেমন আছে, প্রগ্রেসিভ ফোর্স আছে, অ্যান্টি লিবারেশন ফোর্স আছে এবং একদম ফার রাইটিস্ট গ্রুপ আছে। এবং এই গ্রুপগুলোর মধ্যে তাদের দলের মধ্যে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব বিবাদ হয়, তর্ক বিতর্ক হয়, লিডারশিপ কখনো এই এইদিকে ঝুঁকে পড়ে, কখনো ওই দিকে ঝুঁকে পড়ে। কিন্তু এইটা, এই যে ঝুঁকে পড়া, এই যে নিজেদের মধ্যে বিবাদ, বিসংবাদ, তর্ক বিতর্ক, সেটিও কিন্তু যে টোটাল এই যে উগ্রপন্থী যে গ্রুপগুলো এখন ভাবছে যে ও ক্ষমতা তো চোখে দেখা যাচ্ছে, আমি তো চাইলে এখন শাসন ক্ষমতায় চলে যেতে পারি, সেই ভাবনাটার মাঝখানে একটা ব্যারিকেড হয়ে আছে কিন্তু এই বিএনপি। এবং যেহেতু আওয়ামী লীগ এখনও রাজনীতিতে সক্রিয় হয়ে উঠতে পারছে না, কিংবা বাম রাজনৈতিক দলগুলো তারা পায়ের নিচে তাদের মাটি টিকিয়ে রাখার জন্যই হিমশিম খাচ্ছে, তারা যদিও জুলাই আন্দোলনের সক্রিয় অংশীদার তারা ছিল, কিন্তু এখন তাদের অস্তিত্ব আসলে হুমকির মুখোমুখি, হুমকির সম্মুখীন। ফলে এরকম একটি অবস্থায় বিএনপির রাজনীতি একটা ব্যালেন্স করার জন্য হলেও দরকার আছে এবং সেই কারণেই তারেক রহমানের আসলে দেশে চলে যাওয়া দরকার। তারেক রহমান এই মুহূর্তে দেশে যেতে না পারা, এবং তিনি যদি আসলে আরও আগেই যেতেন তাহলে হয়তো এই যে উগ্রপন্থার বিকাশটা বা উগ্রপন্থীরা তারা ভাবছে ও ক্ষমতা তো একদম কাছাকাছি, আমি চাইলে যেতে পারি, সেই ভাবনাটা হয়তো তারা এতটা দুঃসাহস হয়তো তারা তখন দেখাতো না, বা হয়তো দেখাতো, কিন্তু সেটাও একটা তাদের জন্য চ্যালেঞ্জিং ছিল। এবং আজকের সময়ে এসেও আমার কাছে মনে হচ্ছে যে তারেক রহমানের ফিরে যাওয়া বিএনপিকে একটা প্রোগ্রেসিভ জায়গায় দাঁড় করিয়ে দিয়ে তারপরে এই যে বাংলাদেশকে উগ্রবাদের খপ্পরে পড়ে যাওয়া থেকে বাঁচানো কিংবা রক্ষা করা, সেই জন্য আসলে তারেক রহমানের যাওয়া দরকার।
তারেক রহমান সেটি কতটা পারবেন কি পারবেন না, আদৌ করবেন কি করবেন না, সে আলোচনা পরের। কিন্তু এই মুহূর্তে তার মাঝখানে যে একটা স্টপেজ দেওয়া, যে একটা মানে প্রতিবন্ধকতা আছে, সেইটি বোঝানো, সে বোঝানোর জন্যই তারেক রহমানকে এখন বাংলাদেশে যাওয়া দরকার। এখন আমি যদি আবার যে তুরস্কের আলোচনাটায় আসি, তুরস্কের আলোচনাটা আসলে দর্শক খুবই ইন্টারেস্টিং। আপনি দেখবেন এটি একটা ওপেন সিক্রেট যে বাংলাদেশের জামাত ইসলামীকে তুরস্ক ফান্ডিং করে। আবার তুরস্ক এরকম গুঞ্জন আছে নানা জায়গায় যে অনেক ফার রাইট অ্যাগ্রেসিভ আইডিওলজিক্যাল অনেক সংগঠনকেও তুরস্ক ফান্ডিং করে। বাংলাদেশে তুরস্ক গত অনেক বছর এবং আওয়ামী লীগের শাসন আমল থেকেই তাদের সেখানে তারা তৎপরতা বাড়িয়েছে, সেখানে তারা অনেক রকম ইনভেস্টমেন্ট করেছে। শেখ হাসিনার সময় তো তুরস্ক থেকে তারা অস্ত্র কিনেছে। এবং আমরা কিছুদিন আগে পত্রিকায় দেখেছি যে তুরস্ক বাংলাদেশে অস্ত্রের কারখানা করতে চায় এবং তারা পাকিস্তানেও কারখানা করতে চায়। মজার ব্যাপার হচ্ছে দেখেন যে তারা পাকিস্তানে অস্ত্র বিক্রি করে, বাংলাদেশে অস্ত্র বিক্রি করে, তারা পাকিস্তানে তাদের কালচার এক্সপোর্ট করে, বাংলাদেশে তারা তাদের কালচার এক্সপোর্ট করে। তাদের বেশ কয়েকটা সিরিজ বা বাংলাদেশে আওয়ামী লীগের শাসন আমলেই খুবই পপুলার হয়েছিল, যা বেশ কয়েকটি টেলিভিশনে তাদের নাটক চলতো। আবার তাদের প্রযুক্তিও তারা এক্সপোর্ট করে। আপনাদের মনে থাকবার কথা, আমাদের এই যে ফ্লাইং বয় বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, তিনি তুরস্ক ঘুরে এসেছেন। সেই সময় আবার পাকিস্তানের প্রতিনিধিরাও কিন্তু তুরস্ক ঘুরে এসেছে। তারাও সেখানে তাদের সামরিক বাহিনী, সামরিক কারখানাগুলো পরিদর্শন করেছে। আমাদের আশিক চৌধুরীও সেখানে সামরিক কারখানা পরিদর্শন করেছে। বলা হয়ে থাকে জামাতের সঙ্গে যদি সম্পর্কের কথাটা বলে, সেটা আপনারা জানেন, যখন মতিউর রহমান নিজামীর ফাঁসি হয়েছিল সে সময় কিন্তু তুরস্ক বাংলাদেশ থেকে তাদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়ে গিয়েছিল, মানে একেবারে কূটনৈতিক সম্পর্ক রাখবে না এমন একটি অবস্থা। আবার রোহিঙ্গা কেন্দ্রিক তাদের তৎপরতাও অনেক আছে। এখন আমরা যদি অস্ত্র হিসাবে ব্যবহার চিন্তা করি, মারণাস্ত্র নানা রকমের মানে মেশিন মেড অস্ত্র যেমন আছে, রোহিঙ্গাদেরকেও কিন্তু এখন নানা বিশ্লেষকরা মানে হিউম্যান ওয়েপন হিসাবে চিন্তা করতে শুরু করেছে। এবং সেইখানে এই এক্সট্রিম থিওরি, এক্সট্রিমিজম পুশ করে দেওয়া, তাদেরকে সশস্ত্রভাবে তৈরি করা, এরকম নানা রকম খোঁজ খবরাদি বিভিন্ন সময় পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। ফলে বাংলাদেশকে ঘিরে, বাংলাদেশ পাকিস্তানকে ঘিরে এই যে তুরস্কের একটা তৎপরতা, বিশেষ করে তাদের প্রযুক্তি, সামরিক অস্ত্র সরঞ্জামাদি পাঠানো, ঘাঁটি করা, এইসব একটা তৎপরতা সেখানে চলছে। এবং যেসব ফেসবুক পোস্টগুলো বিএনপি সমর্থকরা বিভিন্ন জায়গায় ফেসবুকে পোস্টে প্রচার করেছে, সেখানে কিন্তু তারা এরকম একটা দাবিও করেছেন যে বর্তমানে বাংলাদেশে ফিল্ড লেভেলে সবচাইতে শক্তিশালী নেটওয়ার্ক, সবচাইতে শক্তিশালী গোয়েন্দা কার্যক্রম হচ্ছে তুরস্কের, এমনকি ইন্ডিয়ারও না। এবং যদি সেটি হয়ে থাকে তাহলে সেটি নিয়ে ইন্ডিয়ার একটা কনসার্ন থাকার কথা এবং নিশ্চয়ই আছে। বাংলাদেশ সরকারের সঙ্গে ইন্ডিয়ার যেসব কথাবার্তা, সেখানে হয়তো এটিও একটি পয়েন্ট হিসাবে থাকতে পারে। আবার আপনাদের নিশ্চয় মনে আছে যে কিছুদিন আগে জামাতের একজন নেতা তিনি বলেছিলেন যে সর উপদেষ্টাদের কে কার সঙ্গে কথা বলে টেলিফোনে তার সব খবর রেকর্ড তাদের কাছে আছে। এই যে সরকারের লোকদের টেলিফোনের কথা বলার রেকর্ড জামাত নেতাদের কাছে চলে গেছে যায়, তার মানে কি যে জামাত তুরস্ক থেকে এমন কোনো প্রযুক্তি তারা আলাদা করে পেয়েছে যেই প্রযুক্তি দিয়ে তারা বাকি সবার টেলিফোন তারা মানে মনিটর করতে পারে? এবং জামাতের সেই নেতাই কিন্তু তিনি ওই যে কি যেন একটা শব্দ বলেছিলেন, আমি তো ভুলেও গেলাম, আচ্ছা যাই হোক, গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দের এই যে মানে আপনি যদি আইডিওলজিক্যাল হিস্ট্রিতে যান, সেই হিস্ট্রিটাও কিন্তু আপনি এটা তুরস্ক, তুরস্কের মিস্টার এরদোয়ানের তার মাথায় আছে, এটা সেই সব বিষয়গুলো আমি আলাদাভাবে হয়তো কখনো কথা বলা যাবে। কিন্তু বাংলাদেশের এখনকার যেই পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটাতে বলা হয়ে থাকে নানা রকম গুঞ্জন আছে, হয়তো অনেকের কাছে তথ্য প্রমাণও থাকলে থাকতে পারে বা কখনো কেউ ইনভেস্টিগেশন করলে হয়তো সেগুলো বেরিয়ে আসতে পারে। কিন্তু বাংলাদেশে তুরস্কের ফান্ডিং আছে, জামাত ইসলামী তহবিল পায় বলে বলা হয়, আরও কিছু উগ্রপন্থী সংগঠন পায় বলে বলা হয়ে থাকে। সো এই সব কিছু মিলিয়ে ফলে যেহেতু একটা বাইরের একটা বড় ব্যাকিং সেখানে আছে, ফলে তারা বাংলাদেশ রাষ্ট্রটাকে এবং পাকিস্তানের সঙ্গে বর্তমান সরকারের যে দহরম মহরম সেটির সঙ্গেও আবার যে তুরস্কের পাকিস্তান, তুরস্ক বাংলাদেশ এবং পাকিস্তানের ইন্ডিয়া বিরোধিতা, বাংলাদেশের ইন্ডিয়া ইন্ডিয়া বিরোধিতা, এই সবগুলোকে কিন্তু মিলিয়ে দেখা যায়। এবং মিলিয়ে দেখা দেখলে আমরা এই যে তুরস্ক নিয়ে একটা আলাপ আলোচনা এতদিন হতো না, হঠাৎ করে শুরু হয়েছে, সেটির একটি কারণ খুঁজে পাওয়া যায়। এবং সেই কারণটি আসলে বিএনপির কর্মী সমর্থকরা কিংবা তাদের যারা অনলাইনে অ্যাক্টিভিজম করে তারা হয়তোবা এই আঁচটি পেয়েছে যে তারা এখন যে ক্রাইসিসে ভুগছে বা ক্ষমতায় যাওয়ার পথে তাদের যে বড় প্রতিবন্ধকতা হয়ে প্রতিবন্ধক হয়ে দাঁড়াচ্ছে, সেটি আসলে তার পিছনে একটা বড় শক্তি সম্ভবত ভারত নয়, তুরস্ক। যাই হোক দর্শক, আমি এই জাস্ট টুকরো টুকরো নানা বিষয়গুলো একটু আপনাদের সামনে তুলে ধরলাম এবং শেষ করবার আগে আমি এটুকু বলতে চাই যে বাংলাদেশের সামনের রাজনীতি গতিপথ কোন দিকে যাবে সেটি পুরো মাত্রায় মানে একদম চরমপন্থীদের হাতে মানে নিয়ন্ত্রণে তাদের খপ্পরে পড়ে যাওয়া, সেটির সামনে এক ধরনের একটা অবস্টাকল তৈরি করার জন্য হলেও বিএনপির খানিকটা শক্ত পায়ের উপর দাঁড়ানো দরকার এবং সেই শক্ত পায়ের উপর দাঁড়ানোর জন্যই হয়তোবা তারেক রহমানের দ্রুত বাংলাদেশে গিয়ে তার রাজনৈতিক দলের কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়া দরকার। এটুকু আমার ভাবনা, আপনারা আপনাদের ভাবনা বলতে পারেন। পরবর্তীতে আবার এগুলো নিয়ে কথা হবে। ভালো থাকবেন সবাই।